তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র সাড়ে চার হাজার টাকায় রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি। জল ধরবে প্রায় পঁচিশ লিটার, ঠান্ডা হবে মাত্র দশ মিনিটে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সবসময়। গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রের বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না। তার কারণ গরমের চোটে সেই জল হয়ে যায় একেবারে উষ্ণ। আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজের জল কিনে খেতে হয় অনেককেই। ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল নদিয়ার হরিদেবপুরের পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের। সারাদিন ধরে কাজ করার জন্য এই গরমে একমাত্র ভরসা ঠান্ডা জলের। তবে বাড়ি থেকে আনা জল সূর্যের তাপে হয়ে যাচ্ছিল গরম। এরপরই তারা ঠিক করে কিছু একটা করতে হবে। তাদের বাজারে ফ্রিজের যা দাম, সেটি কিনে দোকানে রাখার মতো সামর্থ্য তাদের ছিল না। আর সেই কারণেই দোকানে পড়ে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে দুই বন্ধু মিলেই বানিয়ে ফেললেন একটি ফ্রিজ।
কেন তৈরি করেছেন এবং কজন মিলে তৈরি করেছেন?
এই ফ্রিজটা তৈরি করার কারণ হচ্ছে আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে, এই দোকান থেকে আমাদের বাড়িটি বাড়ির দূরত্ব অনেকটা দূরে, সেহেতু আমরা এখানে জলে অনেক কষ্ট পেয়েছি ঠান্ডা জলের জন্য। গরমে কাজ করতে আমাদের অনেক অসুবিধা হয়েছে। সেহেতু আমাদের কাছে একটা পুরনো কম্প্রেসার ছিল, আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই ফ্রিজ এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যাক।
আপনারা কি কাজ করেন?
আমরা ইলেকট্রিকের কাজ করি, ইলেকট্রিকের সব কাজ করি।
আচ্ছা, এই যে ফ্রিজটি তৈরি করেছেন, এটি তৈরি করতে কি কি লেগেছে আপনাদের?
এই ফ্রিজটা তৈরি করতে তোমার অ্যাকচুয়ালি ফ্রিজের যা থাকে ওর মধ্যে সবই আছে, ফ্রিজের কম্প্রেসার এটা ওটা সবই আছে।
এটা কত লিটার এবং উচ্চতা কত?
এটা তোমার উচ্চতা হবে হয়তো আঠাশ ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি, আর এটা তোমার পঁচিশ লিটার মতো জল রাখতে পারবে।
আচ্ছা, এটা বিদ্যুৎ খরচ বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে?
এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ, ছোট ফ্রিজ, সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না, দশ মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায়। তারপরে যেহেতু ছোট, এর জন্য তোমার ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায়, সেহেতু তোমার বিদ্যুৎ খরচ অনেক কম হবে।
আচ্ছা, কিরকম কি খরচা হতে পারে এটা?
এই ফ্রিজটাতে তোমার এখনও তো আমরা মানে এটা তো এখনও আমরা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না, আমাদের এতে তোমার খরচা বলতে এসে চার সাড়ে চার হাজারের মধ্যে।
আচ্ছা, বাজারে তো যে কোম্পানি ফ্রিজগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কি রয়েছে, মানে তৎপর?
বাজারে যেসব ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি, মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না। ফ্রিজটা অনেক বড়, এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোট, সেহেতু তোমার এই ফ্রিজটা অনেক ছোট, যে কোনো একটা কোনায় রাখলে আপনারা রাখতে পারবেন। এবং এটা যেহেতু ছোট, আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবেন।
আচ্ছা, আহ, ভবিষ্যতে কি ইচ্ছে রয়েছে? যদি চাহিদা থা- হয় সেভাবে দিতে পারবেন?
প্রথমত আমাদের এটা আমাদের প্রথম তৈরি করে দেখলাম, তো এরপরে ইচ্ছা আছে এটা আরও উন্নতভাবে বানানোর।
তা এই গরমে ধরুন খুবই অসুবিধা হয় আমাদের।
আচ্ছা।
আর এই বছর তো গরম তো মানে খুবই বললেই চলে। তো এই ধরুন আমাদের একটু অনেক খাটাখাটনির পর যদি একটু ঠান্ডা জল হতো আমাদের একটু মানে খুব ভালো হতো। এখানে তো ঠান্ডা জল পাওয়া সম্ভব নয়। আর ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে, যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে। দেখতেই তো পারছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে, কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত। তা ফ্রিজটা সেই ধরুন আমরা মনে মনে ভাবলাম যে যদি একটা ছোট সাইজের ফ্রিজ বানাতে পারি তো দোকানের মধ্যে আমরা যে
আচ্ছা, আহ, এর বাইরে আপনারা কি করেন?
বাইরে আমরা ইলেকট্রিক যাবতীয় সব জিনিসই রিপেয়ার করি,
হুম।
হাউস ওয়্যারিংও করি। তবে হাউস ওয়্যারিংটা আমরা একটু কম করি, কারণ দোকান ছেড়ে যাওয়া সম্ভব হয় না আমাদের। সেহেতু হাউস ওয়্যারিংয়ে বাড়ির কাজটা একটু কম করি। আমাদের লোক আছে, কেউ যদি কোনো রকম কিছু বলে তো বাড়িতে প্রবলেম হয় আমরা লোক পাঠিয়ে দিই। আমাদের যে ছেলেটা আগে শুনলেন ও দোকানেই থাকে, ওকে পাঠাই, ও বাড়ির কাজগুলো করে।
বাজারে যে সমস্ত ফ্রিজ কোম্পানির তৈরি করা তার থেকে এটা কতটা আলাদা?
আলাদা বলতে জিনিসটা একই, যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে, কারণ ছোটোর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে, সেহেতু এ কারেন্টটা একটু কম খাবে। এই
এটা কতক্ষণ ঠান্ডা থাকবে?
এটা নর্মাল ফ্রিজ যেরকম ঠান্ডা থাকে এটাও সেরকম।
এটা ক- এটার মধ্যে কতটুকু কি কি রাখা যাবে?
নর্মাল ফ্রিজে যেগুলো থাকে এটার মধ্যেও সেম সব জিনিসই রাখা যাবে।
আচ্ছা, এই যে এই এটা এই এটা এটা করতে আপনারা কতদিন সময় লেগেছে এবং কজন মিলে করেছেন?
এটা করতে আমরা দুজন মিলে করেছি, সময় লেগেছে আমাদের আনুমানিক কুড়ি দিন মতো।
আচ্ছা। আচ্ছা, আপ- আপনারা এই কাজ শিখেছেন কতদিন ধরে?
শিখেছি বলতে এটা তো আমরা ছোটোবেলার থেকেই করি।
হুম।
ছোটোবেলার থেকেই ইলেকট্রিকের ওপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল, সেখান থেকেই টুকটুক করে শেখা, আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা, সেখান থেকে শিখে আজ এখানে দোকান।
হুম। এটা তৈরি করতে কিরম আহ, কতটা অর্থ ব্যয় হতে করেছেন আপনাদের?
আমরা এখনো পর্যন্ত চার হাজার টাকা মতো ব্যয় করেছি।
আচ্ছা।
কিছুটা কাজ এখনো বাকি আছে, যেটা করলে আমাদের ফ্রিজটা পুরোপুরি প্রপারলি একদম কমপ্লিট হয়ে যাবে।
এটা ব্যবহার করতে কতটা সুবিধা এবং অসুবিধা?
সুবিধা, এটা অল্প জায়গায় রাখা যাবে, খুব সহজে ক্যারি করা যাবে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে, অল্প জায়গার মধ্যে এটা ধরে যাবে, মানে খুবই ছোট্ট একদম। নর্মালি বাজারে এই ধরনের কোম্পানির মাল, কোম্পানির কোনো কিছু কিনতে গেলে কম করে ন হাজার টাকা দাম আছে, সেখানে আমরা এখানে ধরুন চার হাজার থেকে জোর করে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা এটা আশা করছি কমপ্লিট করে ফেলতে পারবো।
সেটাই।
এ বিষয়টা আমাদের মানে গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো করেছে। তার কারণ যে হারে গরম পড়ছে, আমাদের সাধারণ মানুষের কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। বড় বড় ফ্রিজ আছে, এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই। যদি এটা মার্কেটে করে ও চালাতে পারে, হ্যাঁ, যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে, যদি চালাতে পারে তাহলে পরে তো সাধারণ মানুষের খুব উপকার হবে।
এরা কি করে?
আর হ্যাঁ, এরা টোটো সারায়, টোটো সারাতো, তবে ছেলেটা কোনো কাজই মানে শেখেনি।
এরা কি কাজ করে?
মানে এই টোটো সারাতে সারাতেই ওর মনের ভেতরে ইচ্ছা জেগেছে যে একটা এই গরমের ভেতরে একটা ফ্রিজ আমি তৈরি করে দেখি, যদি এইভাবে ফ্রিজটাকে তৈরি করা যায় তাহলে পরে ফ্রিজটা মানে সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে পৌঁছানো যাবে, খুব অল্প পয়সায় জিনিসটা ও পৌঁছে দিতে পারবে। মানে যে মার্কেটে যে বড় বড় ফ্রিজ আছে, এই ফ্রিজগুলোর থেকে ছোটো ফ্রিজ এটা খুব মানে সাধারণভাবে রেখে দিতে পারবে, অল্প জায়গা লাগবে, মানে ঠান্ডাও পাবে, জলটাও খেতে পারবে। যা গরম আছে এখন, মানে তাপমাত্রা তো এখন তো খুব হাই, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিয়াল্লিশ চলছেই।
সেখানে তো একটা বিদ্যুৎ বিলেরও একটা ব্যাপার রয়েছে।
বিদ্যুৎ বিলের ব্যাপার রয়েছে, এটা মানে সামান্য বিলের ব্যাপার আছে এটা। মানে যে আমাদের যে ফ্রিজ আছে এই ফ্রিজের থেকে মোটামুটি ইলেকট্রিক বিলটা কমই আসবে। মানে সেই জায়গাটা খুব ভালো করে দেখে শুনেই টুকটাক টুকটাক করে কাজটা চালাচ্ছে। এখনও হয়তো কমপ্লিট হয়নি, গুছিয়ে যদি কমপ্লিট হয় তাহলে পরে মোটামুটি মার্কেটও ছাড়তে পারবে।
আপনার নাম?